আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো সুপারি খাওয়ার কিছু বিশেষ উপকারিতা সম্পর্কে। পান আর সুপারি বয়স্ক মানুষের নিত্যদিনের সঙ্গী। থেতো করে কিংবা দাঁত দিয়ে ভেঙে অনেকে সুপারি খান। মনে প্রশ্ন জাগতে পারে, সুপারির কোনো উপকারিতা আছে কি না। চলুন জেনে নেওয়া যাক সুপারির কিছু উপকারিতা সম্পর্কে। তো প্রিয় দর্শক, সুপারি খেলে প্রথমত যে উপকারটি পাওয়া যায় সেটি হচ্ছে মুখের গা সরায়। সুপারির মধ্যে এমন কয়েকটি উপাদান রয়েছে যেগুলো মুখের গা কমিয়ে দিতে পারে। শুকনো সুপারি মুখে রাখলে তা থেকে যে রস বের হয় তা মুখের গা কমায়। সুপারির গুঁড়া, দারুচিনি গুঁড়া একসঙ্গে মিশিয়ে মধু যোগ করুন, একটি ঘন পেস্ট তৈরি হবে। এটি মুখে লাগালে গা সরে যায়। তারপর হচ্ছে কৃমি দূর করে। পেটে কৃমির সমস্যা হলে নিয়মিত সুপারি খেতে পারেন। এতে এমন কিছু উপাদান আছে যা কৃমি দূর করতে সাহায্য করে। তবে শিশুদের এটি দেওয়া যাবে না, কেবল প্রাপ্তবয়স্করা এই উপায়ে কৃমির সমস্যা দূর করতে পারেন। তারপর হচ্ছে বমি বমি ভাব দূর করে। চলন্ত গাড়িতে উঠলেই অনেকে বমি পায়। এই সমস্যা থেকে বাঁচতে সুপারি খেতে পারেন। সুপারি হলুদ আর সামান্য চিনি একসঙ্গে মিশিয়ে খান, বমি ভাব দূর হয়ে যাবে। তারপর হচ্ছে দাঁতে ব্যথা কমায়। ঠান্ডা লাগলে অনেকেরই দাঁতের গোড়ায় ব্যথা হয়, বিশেষত শীতে এই সমস্যা অতিরিক্ত বেড়ে যায়। ঠান্ডা কিছু খেলেও এই সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে সুপারি গুঁড়ো করে ওই ব্যথার জায়গায় চেপে রাখুন, এতে দাঁতের গোড়ায় ব্যথা কমবে। তারপর হচ্ছে মলদ্বারের প্রদাহ দূর করে। কৃমি বা অন্য কোনো সংক্রমণের কারণে অনেকেরই মলদ্বারে প্রদাহ হয়, চুলকানি হয়। এ সমস্যা দূর করতে সুপারির গুঁড়া করে মলদ্বারে লাগান, সমস্যা কমতে পারে। তো এখানে উল্লেখ্য যে সুপারিতে এত বেশি গুণ থাকা সত্ত্বেও বেশি পরিমাণে সুপারি খাওয়া উচিত নয়। দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিমাণে সুপারি খেলে মুখে ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকে। তো প্রিয় দর্শক, সুপারি খেলে এই ৫টি উপকার আপনি পাবেন, তবে বেশি বেশি করে খাবেন না। বেশি করে খেলে আপনার মুখে ক্যান্সার হওয়ার আশঙ্কা থাকতে পারে। তো আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।